ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা কালী, জয় মা কালীর জয়। মা দুর্গার মহাবিদ্যার মধ্যে অন্যতম হলেন কালী। কালী অর্থ সময় অথবা কাল। ধর্ম রক্ষা ও অসুরদের সংহারের জন্য কালীর আগমন হয়। কলিযুগে তিনজন দেবদেবীকে জাগ্রত মনে করা হয়, হনুমান, কালিকা ও ভৈরব। মা কালীর আরাধনা করলে জীবনে সুখ, শান্তি, শক্তি, বিদ্যা লাভ করা যায়। তাই বন্ধুরা, মা কালী ব্রতকথা নিষ্ঠা ভরে ও একাগ্রচিত্তে পাঠ বা শ্রবণ করলে প্রসন্ন হন মা কালী। মা কালী আরাধনা করলে অনেক সমস্যার সমাধান থেকে মুক্তি পাওয়া যায়। তাই মা কালীর পূজার দিনে একবার হলেও ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন। বন্ধুরা, যখন ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন তখন আপনি সম্পূর্ণ শ্রবণ করবেন, তবেই এই ব্রতের পুণ্যফল অর্জন করা যায়। এবং সন্ধেবেলাতে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন। যখনই আমরা মা কালীর কথা ভাবি তখনই আমাদের মনে একটি ছবি উঠে আসে যা হিংস্র ও হিংস্র। দেবী কালীর মূর্তিটি দেখায় যে তার পা ভগবান শিবের বুকে রয়েছে। বিচ্ছিন্ন মস্তক ও হাতে মালা পরা, এক হাতে তরবারি এবং অন্য হাতে ছিন্ন মস্তক ও লাল জিভ ঝুলছে। দেবী কালীর চোখ রাগে ক্ষিপ্ত। তিনি এক উগ্ররূপে দেবী পার্বতীর অবতার, যাকে নারী শক্তি ও সাহসের মূর্ত প্রতীক হিসেবে গ্রহণ করা হয়। অর্থাৎ কেন তাকে নারী শক্তির প্রতিনিধিত্বকারী দেবী বললে ভুল হবে না। দেবী কালীর নামটি সংস্কৃত শব্দ কাল থেকে এসেছে, যার অর্থ সময়। তাই তাকে শাশ্বত হিসেবে দেখা হয়। যদিও তার চেহারা আক্রমণাত্মক এবং ভীতিকর, কিন্তু ভক্তদের কাছে তিনি একজন প্রেমময় এবং যত্নশীল মা, যিনি তার সন্তানকে রক্ষা করার জন্য সর্বদা সেখানে থাকেন। দেবী কালী সততার জন্য যুদ্ধ করেন এবং সমস্ত অসুরদের ধ্বংস করেন। তাকে শ্যামা, কালিকা, কালনাশিনী, চামুণ্ডা, ভদ্রকালী, শ্যামাকালী, আদ্যমা, তারামা এবং আরও অনেক নামে ডাকা হয়। নবরাত্রিতে কালীর পূজা করা হয় এবং একটি গুরুত্বপূর্ণ পূজার দিন রয়েছে, যেমন দীপাবলিতে কালী পূজা, শ্যামা পূজা বা তান্ত্রিক কালী পূজা, যা হিন্দু ক্যালেন্ডার অনুসারে অক্টোবর বা নভেম্বর মাসে কার্তিক মাসের দীপাবলির দিনে পড়ে। তাই বন্ধুরা, কালী পূজার দিনে অবশ্যই মা কালী ব্রতকথা শ্রবণ করবেন। শুরু করছি মা কালী ব্রতকথা। প্রাচীনকালের কথা, সমগ্র সৃষ্টি জলে নিমজ্জিত হওয়ার পর ভগবান বিষ্ণু শেষনাগের শয্যায় যোগনিদ্রায় লীন হয়েছিলেন। তখন হঠাৎ ভগবান বিষ্ণুর কান থেকে মধু ও কৈতব নামে দুই পরাক্রমশালী অসুরের জন্ম হয়। এই দুই রাক্ষস ভগবান বিষ্ণুর নাভি থেকে উদিত পদ্মফুলের উপরে বসে থাকা ভগবান ব্রহ্মাকে হত্যা করার চেষ্টা করতে লাগলো।
ভগবান ব্রহ্মা যখন দেখলেন যে দুটি রাক্ষস তাকে আক্রমণ করছে, তখন তিনি আদিশক্তির প্রশংসা করলেন এবং তার সুরক্ষার জন্য তার সাহায্য চাইলেন। সেই দুই অসুরকে বধ করার জন্য মা আদিশক্তি ফাল্গুন শুক্লার দ্বাদশীতে মা মহাকালী রূপে অবতীর্ণ হন। ঠিক সেই মুহূর্তে ভগবান বিষ্ণু যোগ নিদ্রা থেকে জেগে উঠেন এবং তার সামনে মধু ও কৈতব নামক রাক্ষসকে দেখেন। তারপর তিনি উভয় রাক্ষসের সাথে যুদ্ধ শুরু করেন। 5000 বছর ধরে এই ভয়াবহ যুদ্ধ চলছে, কিন্তু ভগবান তাদের পরাজিত করতে ব্যর্থ হন, কারণ মা আদিশক্তি ইতিমধ্যে উভয় রাক্ষসকে স্বেচ্ছা মৃত্যুর বর দিয়েছিলেন। তাই ভগবান বিষ্ণু মা মহাকালীর প্রশংসা করলেন। তখন দেবী মা খুশি হয়ে উভয় রাক্ষসকে শেষ করার জন্য ভগবান বিষ্ণুকে বর দেন। দেবী মায়ার প্রভাবে উভয় অসুরই বিভ্রান্ত হয়ে পড়ে। উভয়ে বিভ্রান্ত রাক্ষস ভগবান বিষ্ণুকে বলেন, যুদ্ধে সন্তুষ্ট হয়ে আমরা আপনাকে বর দিতে চাই, অতএব আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আমাদের কাছ থেকে একটি বর চাইতে পারেন। তখন ভগবান বিষ্ণু তাদের বলেন, তোমরা যদি আমার প্রতি খুশি হও তবে আমাকে এই বর দাও যে আমার মাধ্যমে তোমাদের মৃত্যু ঘটবে। মা মহাকালীর মায়ায় বিভ্রান্ত হয়ে উভয় রাক্ষস ভগবান বিষ্ণুকে বর দেন যে আপনার মাধ্যমে তাদের মৃত্যু হবে। এরপর ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে উভয় রাক্ষসের মাথা কেটে দেন। তার মৃত্যুর পর মা মহাকালী বিশ্রামের জন্য হিমালয়ে যান। কিছুক্ষণ পর শুম্ভ নিশুম্ভ দুই রাক্ষস ভাই পাতাল থেকে আসে, যিনি দেবী আদিশক্তিকে পৃথিবীতে তার আধিপত্যের জন্য একটি যুদ্ধে চ্যালেঞ্জ করেন। তারা রক্তবীজ রাক্ষসকে মায়ের সাথে যুদ্ধ করতে পাঠায়। অসুর রক্তবীজ ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে যেখানেই তার এক ফোঁটা রক্ত পড়বে সেখানে একই সংখ্যক অসুর রক্তবীজের জন্ম হবে। আশীর্বাদের ফলস্বরূপ যখনই মা আদিশক্তি রক্তবীজে আক্রমণ করেছিলেন, তারপর একই সময়ে রক্তবীজের ক্ষত থেকে প্রতি রক্তের ফোঁটা থেকে অনেক রক্তবীজ তৈরি হয়েছিল। তা দেখে মা আদিশক্তি সেখানে মা মহাকালী রূপে অবতীর্ণ হন। মা মহাকালী সেখানে আবির্ভূত হলেন নিজের মতো অসংখ্য দেবী। অতঃপর মা মহাকালী তাদেরকে আদেশ করলেন যে এই অসুরদের রক্তের এক ফোঁটাও যেন পৃথিবীতে না পড়ে, সমস্ত রক্ত একটি পাত্রে ভরে পান করুন। মাতা মহাকালী এবং অন্যান্য দেবদেবীরা পৃথিবীতে পতিত হওয়ার আগেই অসুরদের রক্ত পান করতেন। এভাবে মা মহাকালী রক্তবীজকে বধ করেন। এরপর শুম্ভ নিশুম্ভ উভয় রাক্ষস ভাই মায়ের সাথে যুদ্ধ করতে আসেন। মা উভয় রাক্ষস ভাইকে হত্যা করে পৃথিবীকে তাদের ভার থেকে মুক্ত করেছিলেন এবং দেবতাদের তাদের সন্ত্রাস থেকে মুক্তি দেন। মা মহাকালীর অনেক রূপ আছে। এদেরকে শ্যামা, দক্ষিণাকালিকা অর্থাৎ দক্ষিণকালী, গুহমকালী, কালরাত্রি, ভদ্রকালী, মহাকালী, শ্মশানকালী, চামুণ্ডা ইত্যাদি নামে সম্বোধন করা হয়। আবার কালিকা পুরাণে একটি গল্প আছে যে একবার দেবতারা হিমালয়ের তীরে অবস্থিত মতঙ্গ মুনির আশ্রমে গিয়ে মহামায়ার প্রশংসা করেছিলেন। প্রশংসায় খুশি হয়ে ভগবতী তার শরীর থেকে মাতঙ্গ বনিতা রূপে অন্য এক দিব্য নারীকে প্রকাশ করলেন, যার বর্ণ ছিল কালো পাহাড়ের মতো। সেই মহাতেজস্বিনী স্বয়ং দেবতাদের পক্ষে উত্তর দিয়েছিলেন যে এই লোকেরা কেবল আমারই প্রশংসা করছে। তিনি ছিলেন কাজলের মতো কৃষ্ণ, তাই তার নাম রাখা হয়েছিল কালী। দুর্গা সপ্তশতী অনুসারে একবার শুম্ভ নিশুম্ভের অত্যাচারে ব্যথিত হয়ে দেবতারা হিমালয়ে গিয়ে দেবী সূক্ত দিয়ে দেবীর স্তব করলেন। তখন দেহ থেকে কৌশিকী আবির্ভূত হলেন। কৌশিকী বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথে পার্বতী রূপ কৃষ্ণে পরিবর্তিত হয়, যিনি কালী নামে বিখ্যাত হয়েছিলেন। নীল রঙের কারণে মা মহাকালীকে তারাও বলা হয়। নারদ পঞ্চরাত্রি অনুসারে একবার কালীর মনে এলো যে তার আবার গৌরী হওয়া উচিত। এই ভেবে সে ধ্যানে চলে যান। শিবজি নারদজিকে তার ঠিকানা জানতে চাইলেন। নারদজি তাকে সুমেরুর উত্তরে দেবীর প্রত্যক্ষ উপস্থিতির কথা বললেন। শিবের অনুপ্রেরণায় নারদজি সেখানে গিয়েছিলেন। তিনি দেবী দেবী এবং ভগবান শিবজির মধ্যে বিয়ের প্রস্তাব দেন। প্রস্তাব শুনে দেবী ক্রুদ্ধ হলেন এবং তার শরীর থেকে একটি ষোড়শী মূর্তি বের হলো এবং তা থেকে ছায়ামূর্তি ত্রিপুরা ভৈরবী আবির্ভূত হলো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু।